হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে রুটি বা ভাতের সাথে একটা সিম্পল রেসিপি নিয়ে। আমি দুটোর সাথেই কিন্তু চলবে, খুবই সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে যাবে, বেশি কিছু লাগে না রেসিপিটা বানানোর জন্য। তো দেখুন, আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো আর নিয়ে নিয়েছি মাত্র একটা ডিম আর এরকম আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর নিয়েছি একটু বেশি করে পেঁয়াজ, দুটো মতো পেঁয়াজ নিয়েছি। তো আমি এখানে একটা কুকার বসিয়ে, তো দেখুন আমি ছোটো ছোটো আলু কেটে রাখা সেইগুলো আমি এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। একদমই অল্প পরিমাণে তেল দিচ্ছি, মাত্র যদি 5 থেকে 7 মিনিট মতো টাইম থাকে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। রুটি বা ভাতের সাথে খুবই সুন্দর লাগবে, ইউনিক একটা রেসিপি। তো ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই রেসিপিটা, বানিয়ে অনেকেই খেতে পারবে, খুবই সুন্দর লাগবে রেসিপিটা। তো দেখুন আমি ছোট ছোট আলুগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। তারপর দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো আমি টুকরো করে নিয়েছি, সেই টমেটোটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো, ভালোভাবে কষিয়ে নেবো। আমি এখন কোনো পানি অ্যাড করব না। দিয়ে একদমই অল্প মশলা দিয়ে আমি এটা একটু সিটি দিয়ে নেবো। আমি দিয়ে দিচ্ছি 8 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চিমটে মতো, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর 8 চামচ মতো দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম ভালো করে কষিয়ে নিতে হবে, মশলার গন্ধটা যেন না থাকে। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে কিন্তু এবার দিয়ে দেবো 1 বাটি ডাল সেদ্ধ। আপনারা কিন্তু কাঁচা ডালও দিতে পারেন। তো আমি একটু সেদ্ধ করে নিচ্ছি তাড়াতাড়ি বানানোর জন্য। একটা সিটি মারলেই কিন্তু আলুগুলো ভালোভাবে রেডি হয়ে যাবে। তো আমি ডালটা একটু রসুন থেতো করে সেদ্ধ করে নিয়েছিলাম, তো আমি লবণ অ্যাড করিনি। তো আমি এখানে এবার দিয়ে দিচ্ছি পানির পরিবর্তে দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। তো আমি ওই বাটি ধুয়ে 1 বাটি মতো পানি দিচ্ছি। তো দেখুন খুব বেশি পানি কিন্তু আমি অ্যাড করিনি, মাত্র একটা সিটি দেবো, সিটি দিয়ে কিন্তু রেডি হয়ে যাবে। তো একটা সিটি আমি দিয়ে নিয়েছি। তারপরে আমি দেখুন ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন যতটা পানি দিয়েছি কিন্তু অতটাই আছে। তো আমি একটা আলু তুলে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেবো। দিয়ে ফোড়নের জন্য বসিয়ে দেবো একটা কড়া।
তো কড়াটা ভালোভাবে গরম করে নেবো। তো এবার আমি দিয়ে দেবো এখানে তেল, সাদা তেল দিচ্ছি আমি এখানে। আপনারা সাদা তেলের পরিবর্তে সরিষার তেলও দিতে পারেন। তো দেখুন আমি এখানে 3 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা। তো আমি এখানে দেখুন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম হিসেবে দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো একটু লাল লাল করে ভেজে নেবো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে একটু আদা রসুনটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে যাতে গন্ধটা না থাকে। তারপর দেখুন সমস্ত মশলা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো আপনারা যেরকম কম বেশি করে দিয়ে নিতে পারেন, যেরকম আপনারা পছন্দ করেন। তো আমি এখানে 1 চামচের একটু বেশি করে মশলাটা দিয়ে দিয়েছি। তো একটু ভালোভাবে কষিয়ে নেবো। তারপর দেখুন ওই মশলা ধোয়া বাটিটাতেই আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না ধরে যায়। তো ভালোভাবে একদম কষিয়ে নিয়ে এরকম শুকনো শুকনো করে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা একটার পরিবর্তে দুটোও দিতে পারেন। তো ডিমটা দিয়ে এবার সাইড থেকে আমি একটু তেল দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নিচ্ছি আমি একটু। ডিমটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন ডিমটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো আর একটু তেল দিয়ে লাল করে ভেজে নেবো যাতে গন্ধটা না থাকে। তো আমি ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা 1 চামচ মতো। এই রেসিপিটা কিন্তু এতটাই সুন্দর লাগে, ভাত বা রুটি পরোটার সাথে সবের সাথেই কিন্তু চলে। তো খুবই সিম্পলভাবে রেসিপিটা আমি শেয়ার করছি, মাছ মাংসকেও কিন্তু হার মানিয়ে দেয়, এতটাই সুন্দর লাগে এই রেসিপিটা। তারপরে আমি এখানে অ্যাড করছি 1 চামচ মতো লবণ। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা আলুটা, টমেটো আলু, সেটা সেদ্ধটা এবার দিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে চলেছে। যতটা দেখতে সুন্দর খেতে কিন্তু তার থেকেও অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর লাগে এই রেসিপিটা। তো দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় গাঢ় টাইপের হয়েছে। তো এবার ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটাও কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
তো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এবার আমি বন্ধ করে দেবো। তো এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অনেকটাই ঝোলটা টেনে নেবে। তো আপনারা যেরকম কম বেশি রাখতে চান সেরকম করে নিতে পারেন। তো আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।